पूजा थोड़ा बोल दीजिए।
आज हम लोग को वो नहीं, उसमें मत कहो, मेरे गुरु जी का।
এটা হলো মেট্রো পেলাম, আর এটা হলো মেট্রো স্টেশন। ফার্স্ট টাইম মেট্রোতে যাচ্ছি তো কিছু বুঝতে পারছি না। এখানে এত বড় স্টেশন যে এক জায়গায় এখানে এক জায়গায় ওখানে, মেট্রো আলাদা সাইড, তার জন্য উল্টাপাল্টা লাগছে অল্প। এখান থেকে ময়দান যাব, ময়দানের পরে তারপরে ওখান থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল। এখান থেকে ময়দানে মেট্রো টিকিট বিশ টাকা।
রঞ্জন বন্দ্যোপাধ্যায়, সুবোধ সরকার, শুভ প্রসন্ন, জ্যোতি চৌধুরী, মুখার্জি, পঙ্কজ সাহা এবং সত্যম রায়।
চলো ভিতরে যাওয়া যাক। আর ফার্স্ট টাইম মেট্রোতে যাচ্ছি।
অফিসে অথবা seven nine eight zero five double nine two zero six এই নাম্বারে।
যেতে আছি, আসতে আছি, সবার মনে গেঁথে আছি তিন কোলা দিঘি।
ঢুকলাম, এন্ট্রি করলাম মেট্রোতে। তো আমি নেমে গেলাম ময়দানে, ময়দান স্টেশন। তখন যাই বাইরে, এখান থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল সামনে ওয়াকিং ডিস্টেন্স। তো যাচ্ছি দেখি। না কোনো কিছু চিনি না কোনো কিছু জানি, বাস চলছি। আর দেবজিৎ বোধ হেল্প করছে ফোনের মধ্যে আমাকে। তো এখন জাস্ট মেট্রো থেকে বাইরে আসলাম গেট ওয়ান দিয়ে। আসার পরে এখানে রাস্তা পেলাম আবারও এরকম। আর এখানে কলকাতা ট্যাক্সিগুলো বোধ দেখা যাচ্ছে, ওখানে দেখা যাচ্ছিল না। আর এখানে এত বড় বিল্ডিং একটা, বাপরে। তো এখান থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখি একবার নেটে সার্চ করে কত দূর। আমাকে তো বলো ওয়াকিং ডিস্টেন্স, তো একবার দেখে নিই। আর আমার এখান থেকে মাত্র এক মিনিট দেখাচ্ছে সিক্স ফিফটি কিলোমিটার, ও সিক্স ফিফটি কিলোমিটার বলে, সরি সিক্স ফিফটি মিটার। তো ওখান থেকে হেঁটে যাওয়া যাবে। কিন্তু বৃষ্টিটা অল্প খারাপ করছে, বারবার বৃষ্টি আসছে অল্প অল্প করে, আবার হাওয়া, মানে কি বলবো আর। আর বাকি আমি হয়তো এখন পেয়ে গেছি এখান থেকে সামনেই। আর রাস্তাটা এরকম একটা রাস্তা, এই সাইডেও কেউ নেই, পিছনেও এরকম, এই সাইডেও কেউ নেই। আর এটা কি? Dedicated to the Kolkata by I T C Limited on the occasion of Kolkata Tertiary in nineteen ninety. ও ভাই, এটা কি? আমার চোখের সামনে এটা কি আমি নিজেও জানি না। বহুত পুরানা বিল্ডিং।
बढ़िया।
अब पूरा दे दो ना।
और पचास नहीं नहीं मैं अकेला आया हूँ, मतलब
नहीं नहीं, जा मंगल हो तेरा खुश नहीं नहीं पूरा पाँच गज नहीं, पाँच सौ नहीं देगा वो, हंड्रेड का
हंड्रेड काटा हंड्रेड काटा है ना।
हंड्रेड लिया है, चार सौ दे दिया, पूरा नहीं देता पाँच सौ रुपये।
अच्छा आ, आप लोग का क्या पूजा थोड़ा बोल दीजिए।
जा आज हम लोग को वो नहीं, उसमें मत करो, मेरे गुरु जी का।
ये फंस गया।
তো এখন রাস্তার মধ্যে যে একটা ভিডিও শট নিলাম, তো ওখানে কিন্ডার কিছু ছিল, তো আমাদেরকে বলছিল টাকা দেওয়ার জন্য, যেরকম ওরা চায় সবসময় ট্রেনের মধ্যে থাকে, এরকম রাস্তার মধ্যে এরকম আসছিল। তো এখানে আমি বললাম দশটা বিশ টাকা দিলে হবে, বললো পঞ্চাশ টাকা লাগবে। তো আমার কাছে খুচরা ছিল না, তো আমি ফাইভ হান্ড্রেড নোটস দিলাম, তো হান্ড্রেড রাখলো। হান্ড্রেড রাখার পরে আমি বললাম যে ওরা বললো যে কিছু পূজা আছে ওদের, তার জন্য দিতে, তো সেটা হিসাবে আমি ওদেরকে দিলাম। কিন্তু তারপরে বুঝলাম যে না, এটা পূজা না। যখন আমি ভিডিও রেকর্ড করার চেষ্টা করলাম, বললো नहीं नहीं वीडियो में नहीं आ सकते हम लोग, तो वीडियो में नहीं आ सकते हम लोग, ऐसे মানে নাটক, পুরো নাটক দেখলি মনে বলে তাও নিল হাস একশো টাকা, কিন্তু মিথ্যা কথা বলে নেওয়া বহুত খারাপ। তো নেক্সট টাইম থেকে আমি কাউকে দেবো না, चाहे जो भी हो जाए। ट्रेन में भी ट्रेन में भी मिलता है, ऐसे रास्ते पर भी मिलता है, किसी को भी नहीं मिलेगा। मैं देता हूँ ऐसे ट्रेन में जब भी मुझे मतलब आता है ऐसे, मैं दे देता हूँ दस रुपया बीस रुपये जितना भी हो मैं दे देता हूँ हमेशा, कभी मना नहीं करता हूँ। लेकिन आज से मतलब अभी से मैं नहीं दूंगा किसी को भी नहीं, सच में हो गया। ऐसे नाटक तो अच्छा नहीं लगता ना। আর এখানে একটা জিনিস দেখলাম, কলকাতাতে লুটার জন্য বহুত মানুষ রেডি থাকে, বহুত মানুষ। মাত্র রাস্তার সামনে কিছু ঘোড়া দাঁড়িয়েছিল, তো আমি জাস্ট ভিডিও একটা শট নিলাম দুই সেকেন্ডে। তো একটা মানুষ, ঘোড়ার যে মালিক, ও আমাকে বললো যে वीडियो डिलीट करो नहीं तो घोड़ा में बैठो। हम बोला क्यों, इसमें क्या है, डिलीट नहीं करने से क्या होता है? फिर बोलता है नहीं वीडियो डिलीट करो नहीं तो हमको कुछ पैसा दो, वो नहीं करो कुछ पैसा दो। अरे भाई ये क्या मतलब है? बोलता है जो ज़बरदस्ती है बैठो घर में, बोलता है बैठो यहाँ पर बैठो, है ना। फिर मैंने क्या किया, डिलीट कर दिया उसके सामने में। छोड़ो, ऐसे फालतू इंसान बहुत मिलेगा आपको। ফাইনালি আস্তে আস্তে পেয়ে গেলাম Victoria Memorial, ওখানে টিকিট কাউন্টার। তো ফার্স্টে গিয়ে টিকিটটা কেটে নিই, তারপর যাই ভিতরে। ওকে, টিকিট পেয়ে গেছি পঞ্চাশ টাকা। তো ভিতরে করি এন্ট্রি ওখানে, এটা হলো গেট। আর ফাইনালি ভিতরে আসলাম, কিন্তু বৃষ্টির জন্য একদম ভালো লাগছে না। রোদ্র থাকলে ফটো ভালো আসতো। এখানে আসছি কিন্তু ফটো ক্লিক করার জন্য আমি একলাই আছি, কেউ নেই। তো এখান থেকে দেখছি অল্প টাইম, তো বাকি অ্যান্ড ফাইনালি ফুল ভিউ নিয়ে Victoria Memorial দেখলাম। তো এটা তো এখন আপনারা সবাই সিনেমেটিক শটের মজা নেন অল্প, ওকে।
কেমন লাগলো আপনাদের সিনেম্যাটিক শট? বাকি পুরো ভালো করে নেওয়া হয়নি, তখন যাচ্ছি ভিতরে, ঠিক আছে, ভিতরে গিয়ে দেখি। সামনের থেকে তো দেখতে অন্যরকম লাগছে, বাপ রে ভাই কত সুন্দর লাগছে দেখতে। তো এটা হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল ভিতর থেকে। ফার্স্ট টাইম দেখে এত ভালো লাগলো, এত ভালো লাগলো, এখানে বসে আছি তার জন্য একলা একলা। আর বাকি এখানে বহুত মানুষ, বহুত মানুষ কে কোথা থেকে আসছে, একদম সবাই আলাদা আলাদা জায়গা থেকে আসছে এখানে দেখার জন্য। সত্যি দেখার মতন জায়গা এটা সিরিয়াসলি। তখন বার হওয়া যাক, বহুত টাইম ভিতরে ছিলাম, বসলাম, ভালো লাগলো অনেক বেশি সত্যি। আমি ভাবলাম আমি ভাবলাম শেষ হয়ে গেছে, কিন্তু না, এসেরাও আছে, প্লাস ওই সাইডেও আছে। তো ঘুরে নিই। তো এখানে সব ফটো আছে আগের দিনে, the great pagoda Tanjore engraving, এছাড়া এটাই। এখন ওই সাইডের মধ্যে যাই। হুম, स्वामी विवेकानंद। आप अगर पढ़ना चाहते हैं तो स्क्रीनशॉट ले सकते हैं। The great Rabindranath Tagore, Pandit Madan Mohan, আমি ভাবলাম শেষ হয়ে গেছে, কিন্তু না, এখান থেকে আরও আছে উপরে। যেখানে যেখানে আছে সব জায়গায় যাবো, পুরা ঘুরবো, পুরা ভালো করে দেখবো, আপনাদেরকেও দেখাবো। পুরো নিচ থেকে এখন উপরে আসলাম, অল্প আগে ওখানে ছিলাম নিচে। Eighteen fifty seven, eighteen ninety seven, nineteen two rifle revolver হয়ে গেলে দেখো। আর হয়ে গেলে দেখো, আর গোপ্রোতে এত চার্জ নেই, থার্টি পার্সেন্ট, মোবাইলেও থার্টি পার্সেন্ট চার্জ। তো চার্জ করতে লাগবে, তারপর বাকি রেকর্ড হবে। আর এখন আমার সামনে যেরকম ভিউটা আছে, ওটা নিজের চোখ থেকে না দেখলে ট্রাস্ট হবে না, তো আপনারা ভিডিওতে দেখেন। এখনও তো শেষ পুরা ভিক্টোরিয়া মেমোরিয়াল ভিতরের সাইড ঘোরা হয়ে গেছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল পুরা ঘোরা, এখান থেকে হয়তো বাইরে যেতে লাগবে এই সাইড থেকে। সত্যি কথা যেটা বহুতই বেশি সুন্দর, বহুতই বেশি। আর এখানে ঘুরতে ঘুরতে প্রায় দু ঘন্টা হয়ে গেল আমার, হ্যাঁ দু ঘন্টা না অল্প কম, একটা বাজে ওখানে। তো বার হয়ে অন্য জায়গায় যাই, সব ঠিক আছে, কিন্তু বাস আজকে ওয়েদারটার জন্য অল্প খারাপ লাগছে, বাকি সব ঠিক আছে। ওকে, কিন্তু ফটো এরকম ক্লিক করতে পারিনি, যেহেতু আমি একলা আসছি। তো একটা দাদাকে এখানে পেয়েছিলাম, তো সে আমার একটা ফটো ক্লিক করে দিয়েছে। যদি আপনারা দেখতে চান তো ইনস্টা, এটা হলো আমার ইনস্টাগ্রাম আইডি, তো ক্লিক করে দেখতে পারেন, মানে নাম সার্চ করে। ওকে, এখানে এ সাইড ইয়ে সাইডে বহুত ঘোরার জায়গা আছে, কিন্তু এখন এত টাইম নেই আমারও, যেতে লাগবে অন্য একটা জায়গায়। কারণ আজকে ভেবেছি কলকাতায় যেহেতু আসলাম তো দুটো জায়গা কভার করবো করে, তো একটা তো কভার হয়ে গেছে অলরেডি, তখন আরেকটার মধ্যে যাবো। বা এদিকে বাকি এখানে একটা ঝিল টাইপ আছে, সেখানে বসতেও পারে, কিন্তু আজকে ওয়েদারের জন্য মেন ওয়েদার সব। বাকি এখান থেকে ভিউটা একবার দেখ, এখানে ঝিল, এখানে বসার জায়গা, উপরে গাছ, মানে যদি অল্প রোদ্দুর দেয় তাহলে এখানে এসে বহুতই বেশি ভালো লাগবে, অল্প গরম গরম থাকলে। আর দেখো এই জায়গাটাতে ভিউ, ইস স্নান করার জায়গা মনে হয়, এটা বসার জন্য টেবিল, এটাই।